গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা, আর আমি স্নান করে দেখো চলে এলাম ফুল তুলে পুজো দেব। বহুদিন পর আবার এই রূপে দেখতে পাচ্ছ। আর আমারও না পুজো না দিলে একদমই ভালো লাগে না, জানো তো। তো এদিকে তাড়াতাড়ি করে আজকে স্নান করে পুজো দিয়ে নেওয়ার কারণ হচ্ছে মিঠিমার টিচার আসবে, আর্টের টিচার সাড়ে আটটার দিকে আসবে। তো এই ঘরেই যেহেতু আমার পুজোর সরঞ্জাম, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে পুজোটা দেওয়ার চেষ্টা করি, নাহলে টিচার আসলে অনেকটাই ডিস্টারবেন্স ফিল হয়। আর এদিকে দেখো আমার পুজো শেষ হয়ে গেছে, রেডি হয়ে ছুটলাম। আর কোথায় ছুটলাম সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকে একটু অন্য রকমের ভিডিও বলতে পারো। আজকে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। তো হঠাৎ করেই মিঠির পাপা ও টিচার যাওয়ার পর, মিঠির টিচার যাওয়ার পর বলছিল চলো বাড়ি যাই। এমনিতেও অনেক দিন ধরে বাড়ি যাই না, আর বাড়ি যাওয়া হলেও তোমাদের সাথে ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম একটু ভিডিও করে নেওয়া যাক। আকাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে জানো তো। গতকাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, কিন্তু গরমটা না সেই পরিমাণে কমেনি। আর এদিকে কি সুন্দর ধান ক্ষেত ক্ষেতগুলো বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখতে দেখতে আমাদের বাড়ির এরিয়ার দিকে চলেও আসলাম। আর কাশফুলগুলো দেখে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে এই মনে হয় পুজো চলে আসলো, তাই না? আর বাড়ি যাওয়ার পথে দুদিকেই প্রচুর পরিমাণে চা পাতা গাছ আছে, মানে চা পাতা বাগানের মাঝখানে রাস্তা দিয়েই আমরা বাড়িতে যাই। আর এই রাস্তাটা আমার ভীষণই প্রিয় জানো তো। তো এদিকে এসে দেখছিলাম মা রান্না করছিল, রান্না করে পুজো দিয়ে নিয়েছে। এবার ঠাকুর ঘরটা একটু শেয়ার করছি। বিয়ের পর যখন এখানে এসে একটা সুন্দর ঠাকুর ঘর থেকে দেখেছি না, আমার কি ভীষণ ভালো লেগেছে জানো তো। কারণ আমার বাড়িতে আলাদা, আমার বাবার বাড়িতে আলাদা করে কোনো ঠাকুর ঘর ছিল না, যেটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি। তো পুজোও অনেক দিতাম আমি এই ঠাকুর ঘরে, বেশ ভালো লাগতো আমার। আর মিঠি এসে এই যে রোদের মধ্যে গিয়ে দেখো তার নাকি ব্যায়াম করতে ইচ্ছে হয়েছে রোদের মধ্যে, তো সে সেটাই করছে। আর সোনা বাবাও এসেছে জানো তো, সেটা আমি জানতাম না যে সোনা বাবা এসেছে। আর বেশ ভালোই হলো, মা আর বাবুর ভীষণ খুশি দিন আজকে, ভাই বোন একই সাথে আছে, তো সেটাই বেশ ভালো লাগে, কারণ ওদের তো এখন এটাই সময়, তাই না?
নাতি আর নাতনিকে নিয়ে আনন্দ ফুর্তি করার। তো যদিও বা সবাই তো ক্যামেরার সামনে আসে না, সবাইকে ক্যামেরা বন্দি করতেও পারি না। আর এদিকে দেখো ও চুমু দিচ্ছে দিদিভাইকে, তো বলছিল আবার চুল চুল, তো চুলটা সরিয়ে দিয়েছে, আবার দিচ্ছে দিদিভাইকে চুমু। তো সে না ভীষণ খুশি হয়েছে দিদিভাইকে চুমু দেওয়ার পর, আর ভীষণ মজা পেয়েছে, দেখো লজ্জাও একটুখানি পেয়েছে। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। মা অনেক কিছু রান্না করেছিল, বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল। আর এদিকে দেখো মা চা করছে বিকেলবেলা। আর মা না, আমরা সবাই আসলে মার একটু পরিশ্রম হয়ে যায় বটে, কিন্তু মা ভীষণ খুশি হয়, হবেই না কেন, ওর ওনার ভাই বোন সবাই আসে তাই না। আর এদিকে দেখো আমাদের এই রান্নাঘরে কিন্তু দুখানা গ্যাস, ওইদিকে একখানা গ্যাস, এদিকে একখানা গ্যাস। ওই দিকেরটা হচ্ছে মাছের আঁশ বলতে পারো, আঁশ গ্যাস, আর এদিকেরটা হচ্ছে নিরামিষ গ্যাস। তো মা এদিকে চা বানাচ্ছে, তো বললাম আমি সরো একটু চাটা তোমার ভিডিও করি, তুমি যে চা বানাচ্ছ। আর সবাই চা খাওয়ার পর এদিকে আমি পেয়ারা পারছিলাম, আর সোনা বাবা একটা পেয়ারা নিয়ে এদিকে ও যতটুকু যা পারে খাচ্ছিল। আর আমি যে পেয়ারা পারছিলাম, আমার ননদকে বলছিলাম তুমি একটু ক্যামেরাটা ধরো তো দেখি তুমি কেমন ক্যামেরা ধরা শিখেছ। তো সে আবার ক্যামেরা ধরছিল, বেশ ভালোই করছিল ক্যামেরা, আমি এডিটিংয়ের সময় দেখছিলাম। তো কিছু কমেন্ট পড়া নেওয়া যাক চলো। আর ডেলি লাইফ কুকিং থেকে গত ভিডিওতে আমাকে দিদিভাই বলছিল, সুতপা তোমার জীবনে এখন অবধি সেরা কিছু গল্প শেয়ার করো, যেমন তুমি ছোটোবেলায় কী রকম ছিলে, মিঠির মতো লক্ষ্মী নাকি দুষ্টু, মানে তোমার ছোটোবেলার গল্প শুনতে চাই। দিদিভাই ছোটোবেলার গল্পটা অবশ্যই শেয়ার করব, তবে আমি কিন্তু মিঠির মতোই শান্ত ছিলাম, জানো তো, এত শান্ত ছিলাম, এত শান্ত ছিলাম। মা বলতো আমাকে একটা বই এনে দিত, বই পড়ে পড়ে নাকি ঘুমিয়ে পড়তাম। আর যখন ঘুমোতাম না তখন ওয়ান টু এরকম করে করে এ বি এরকম পড়ে পড়ে না ঘুমিয়ে পড়তাম। মা বলছিল আমাকে বড় করে তুলতে মার নাকি কোনোই কষ্ট হয়নি। তারপরে একজন নতুন বন্ধু রুমা কর বলছিল খুব ভালো লাগলো, পাশে থাকবেন প্লিজ। অবশ্যই একটু সময় দেবে পাশে থাকার জন্য। আর এদিকে মনিকা দিদিভাই তো প্রত্যেক দিন এত সুন্দর কমেন্ট করে, তবে দিদিভাই তুমি কিন্তু শুনবে যে আমি কিন্তু তোমার নামটা অবশ্যই করে নিই, জানো তো। দিদিভাই বলেছে তুমি বলেছো যখন হয়তো বলে, তাহলে হয়তো বলেছ। হ্যাঁ দিদিভাই আমি তোমার নামটা বলেছি, আর আমি হয়তো শুনিনি, হ্যাঁ তুমি হয়তো বা মিস করে গেছো দিদিভাই, ঠিক আছে। আচ্ছা একটা প্রশ্ন করছি, পার্সোনাল যদিও সেটা, তুমি কিছু মনে করবে না আশা করি। না কোনো ধরনের তোমাদের কোনো প্রশ্নে আমি কিছু মনে করি না দিদিভাই, অবশ্যই করে তোমরা আমাকে আমার কাছ থেকে অনেক কিছু জানার জন্য প্রশ্ন করতেই পারো। তোমার বিয়েটা কি লাভ না অ্যারেঞ্জ ম্যারেজ গো? দিদিভাই আমাকে জানার চেষ্টা মানে জানতে চেয়েছিল আর কি। দিদিভাই আমি একদম পাতি লাভ ম্যারেজ, বুঝতে পারলে তো কি বলেছি? অবশ্যই বিয়ের গল্পটাও একদিন শেয়ার করব, তবে সেটা খুব সুখকর নয়, তারপরেও শেয়ার করব। রুম্পা দিদিভাই বলছিল মেয়ে কোন ক্লাসে পড়ে? দিদিভাই আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে। আর এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে মা না ম্যাগিও করে নিয়েছিল জানো তো। আর তারপর আমরা সবাই মিলে ম্যাগি খেলাম, বহুদিন পর মা ম্যাগি বানিয়েছে, খেয়েছি। আর আমার না ভীষণ ভালো লাগে জানো তো, আর নিজের হাতে রান্না খেতে খেতে না একদম মুখে চড়া পড়ে যায়। তো মা মাঝে মধ্যে এখানে আসলে মা বেশ ভালো করে মানে মায়ের হাতের রান্না খেতে পারি, বেশ ভালো লাগে কিন্তু। তো এদিকে দেখো বাড়িতে যাওয়ার পথে যাচ্ছিলাম, আর একটা মেলা পড়েছে জানো তো, তো মেলার জন্য এতটা ভীষণ দেরি হচ্ছে। ওইদিকে গিয়ে আবার মিঠিকে টিচারের বাড়ি পাঠাতে হবে, সমস্তটা মিলেমিশে একদম ঘেটে ঘ হয়ে যাচ্ছে জানো তো, এতটা দেরি হচ্ছে। আর সোনা বাবাকে বাড়িতে নামিয়ে দিয়ে আসা হয়েছে, আমরা এবার সোনা বাবার বাড়ি পার করে যাচ্ছি। আর এই মেলার জন্য এত ভীষণ দেরি, এত ভীষণ দেরি হচ্ছে কি বলবো, গাড়ি একদম আস্তে আস্তে যেতে হচ্ছে যেহেতু অনেকটাই ভিড়। আর দেখতে দেখতে চলে এলাম বাড়িতে। বাড়িতে এবার গিয়ে একটু রান্নাবান্না করবো, গোপুসোনার সেবা দিয়ে দেব। আর তোমরা তো সকালে দেখেছো কোথাও যাওয়ার সময় আমি গোপুসোনাকে এভাবেই ভোগটা দিয়ে যাই, একটা বাটিতে একটুখানি খাওয়ার তুলসীপত্র আর জল দিয়ে যাই যাতে গোপুসোনার কষ্ট না হয়। আর এক বেলার জন্য গোপুসোনাকে কোথাও নিয়ে যাই না, তো সেই কারণে না ওনাকে এরকমভাবেই প্রসাদটা দিয়ে যাই, খাবারটা দিয়ে যাই। হ্যাঁ, তারপর এদিকে দেখো আমার ওই যে এসে করেছিলাম শুটকি মাছ, লোটে শুটকি মাছের ভাজা করেছি পেঁয়াজ আর রসুন দিয়ে। এটা খেতে নাকি ভীষণ ঝাল হয়েছিল, মিঠির পাপা বলছিল, আসলেই ভীষণ ঝাল হচ্ছিল। আর এদিকে দেখো বাড়ি থেকে আসার পর না কাজের চাপটা অনেকটাই বেড়ে যায়, যে কাজগুলো আমার বিকেলে করার কথা ছিল সেই কাজগুলোও না আসার যদি আসার টাইমটা আর একটু আগে হয় তাহলে বেশ ভালো হয়। ওই রাস্তায় জ্যামে পড়েছিলাম তো, যার জন্য আসতে একটু দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে বলতে পারো। আর এদিকে রান্না বান্না খাওয়া দাওয়ার পর আমি গ্যাসটা মুছে নিচ্ছি, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো কিছু আমার মিষ্টি মিষ্টি দিদিভাইদের নাম বলে নেওয়া যাক। সঙ্গীতা, তারপর রুম্পা দিদিভাই, পিয়ালি, ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাইয়ের নামটা আমি জানি না দিদিভাই, আজকেও জিজ্ঞেস করছি তোমার নামটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে হচ্ছে মায়া দিদিভাই, নন্দিনী হাজরা, মিনতি, তারপর হচ্ছে তোমার শাবানা ব্লগস। অনেকেই আছো যারা প্রতিদিন সুন্দর সুন্দর করে কমেন্ট করো, প্রতিদিন এত এত সুন্দর সুন্দর ভালোবাসাতে ভরিয়ে দাও। অবশ্যই আমিও তোমাদের পাশে আছি। আর কিছুদিন ধরে এডিট করতে না আমার ভীষণ কষ্ট হচ্ছে, কেন বলো তো, ওই এডিটের সময়টা না বের করে উঠতে পারছি না, শরীরটা খারাপই বলতে পারো বা কিছু একটা হয়তো হয়েছে যার জন্য এডিটটা আমার ভীষণ সমস্যা হচ্ছে। এই ভিডিওটা কালকে যে কখন এডিট করব, কারণ এখন রাত বাজে সাড়ে এগারোটা। এখন আমি বাসনপত্র ধুয়ে গিয়ে ঘুমোবো। কালকে সকালে মিঠির স্কুল আছে, উঠে মিঠিকে আবার টিফিন বানিয়ে দিতে হবে। তার আবার বায়না ছিল মোমো বানিয়ে দেওয়া, কিন্তু ওই বাড়ি থেকে এসে সেই সময়টা পাইনি গো তাকে মোমো বানিয়ে দেওয়া। আসলে কি বলো তো, কোথাও যেতে ভালোই লাগে, কিন্তু আসার পর এতটা কাজের চাপ বেড়ে যায় কি বলবো। কারণ ওই রান্না বান্না সমস্ত কিছু থাকে তো সেই কারণে। আর রান্না করলেই দেখবে হাজারটা কাজ, গ্যাস ভরবে, তারপর হাঁড়িটা ভরবে, তারপর কড়াই ভরবে, সেই সমস্ত কিছু পরিষ্কার করা, ধোয়া, সেটাও একটা কিন্তু বিরক্তিকর কাজ বলতে পারো। বিরক্তিকর যদিও বা নয়, সেটা তো করতেই হবে, নিত্যদিনের কাজ। তারপরেও যদি বাড়িতে থাকা যায় তাহলে কাজটা কিন্তু অনেকটাই আগে করে নেওয়া যায়, তাই না? তারপরেও কিন্তু মাঝে মধ্যে এরকম বাড়িতে যেতেই হয়, কারণ ওইখানে আমার পরিবার আছে, সেখানে যদি না যাই তাহলে তো সেটা দেখতে ভালো লাগে না। যদিও বা এখন তো আর গিয়ে আগের মতো থাকা হয় না, থাকতে পারি না বললেই চলে। কারণ মিঠির প্রত্যেক দিন টিচারের বাড়ি, আজকেও এসে টিচারের বাড়িতে গেছে, তার কারণে না প্রত্যেক দিন আগের মতো আর থাকা হয় না, যেই কারণে মাঝে মধ্যে যাওয়াটা হয়তো বা কর্তব্য, কিন্তু সেটাও সময় পাই না। গেলে ওই আধ ঘন্টা এক ঘন্টার মতো থাকি, তারপর আবার চলে আসি। ওই বাচ্চা বড় হলে যেটা হয়, আস্তে আস্তে তো সেও বড় হচ্ছে, তার পড়াশোনার চাপটাও বাড়ছে, যেহেতু সে আইসিএসই বোর্ড, তার জন্য একটু পড়ার চাপটাও অনেক বেশি। আর এদিকে অনেকটাই কথা বলে ফেলেছিলাম। আর এদিকে দেখো আমি একদম খাওয়া টেবিলটাও মুছে নিচ্ছি। তারপর টেবিলটা মুছে রান্নাঘরে যত সমস্ত গ্যাজেট আছে সব কিছু বন্ধ করব, সুইচগুলো বন্ধ করব। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই তাহলে রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কি ভালো লেগেছে আর তোমরা কি জানতে চাও। অবশ্যই তোমরা যা জানতে চাও তা যদি আমার সাধ্যের ভেতরে হয় আমি তোমাদের অবশ্যই জানাবো। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। টাটা।